বোঝেন বোঝেন, ছবি তুলবো একটা একটা ছবি। তো বন্ধুরা, এই যে আমি আসি এখন ভরতপুর বিলে পানি, এখন এই যে গরমের ভিতরে।
বাহ বাহ, চমৎকার চমৎকার দৃশ্য। তুমি একটু একটু আস্তে হাঁটো, তোমার তোমার একটু ফলো করি আমরা, দেখি বসো।
আচ্ছা একটু আসে, এখানে একটু বসি, বসে কথা বলি। এখানে ভুট্টা ক্ষেত, ঢেঁড়স ক্ষেত সব আছে দেখেন, পুঁইয়ের শাক।
আরে বাপরে, গ্রামের যে পরিবেশ, আরে শহরের মানুষ ফেল,
শহরের মানুষ কি পারবো নাকি আঙ্গুর মতো? পারতো না।
শহরের মানুষ এখন ফেল। বাহ, গ্রামেও কন্টেন্ট তৈরি হচ্ছে, মজার মজার কন্টেন্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই যে গাইস, শহরের মানুষ এই গ্রামের ভিডিওগুলি দেখো দৃশ্য।
বলো বলো, বক্তব্য দাও।
আমরা এখন ব্লগ ভিডিও বানাই, আর ওই শহরের মানুষ তো দেখেন এই যে ঠান্ডা বাতাস গ্রামে গাছের নিচে গরমের দিনে কি সুন্দর, এই যে এই যে গাছের পাতা লড়ে বোঝা যায়। হ্যাঁ, মৃদু ঠান্ডা বাতাস আসতেছে।
বাহ,
এদিক দিয়ে পাট ক্ষেত, পুঁইয়ের শাক, ভেন্ডি ক্ষেত, এদিক দিয়ে বড় ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিও করা দেখতেছে, এই যে আরেকজন ভিডিও করতেছে, এই যে লাড়ি লাড়ি যান কে।
পাট
হ্যাঁ
সম্ভবত তোমার ভিডিও হয় না, এই জন্য লাঠি নিয়েছি। বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
না না বাড়ি দেন। আচ্ছা ভালো করে বানানোর চেষ্টা করতেছি, বাড়ি দিন না।
কন্টেন্ট বলে ভাইরাল হয় না, বাইরে আও।
আচ্ছা ভাইরাল হওয়ার মতো দর্শক ভিডিও বানাবো আমি।
ভাইরাল বানাই সারমু, বাইরে হইলো ভাইরাল বানাই সারমু,
আচ্ছা পান খাবেন নাকি? আপনার জন্য একটা পান আনছি, আপনি যেহেতু আমাকে একটু শাসন করতেছেন।
হ্যাঁ, দর্শকের দর্শক উদ্দেশ্যে কিন্তু সারাদিন তো তোমার দেখবে না, তুমি দর্শকের জন্য
বোঝেন বোঝেন, ছবি তুলবো একটা, একটা ছবি, একটা ছবি। হ্যাঁ এভাবে পোজ দেন, এইরকম ভাবে পোজ দেন।
এটা মনে হইতেছে
মানে হ্যাঁ গুটি দিতাছি আমি, তারা গুটি দিব।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনার একটা ছবি তুলি, এভাবে ভিডিও করতেছেন আপনাদের। হ্যাঁ হ্যাঁ ছবি তুলছি, আমার একটা ছবি তুলে দেন।
তোমার ছবি তুলে লাভ নাই, তোমার ভাইরাল করে তো আমার লাভ নাই।
আমি কই শুন, আমি কই হ্যাঁ হ্যাঁ শুনলাম, এই যে এই এইখানে টোকা দেবেন, এখানে টোকা দিলে একটা ছবি উঠবে। আমি ছবি উঠছে না, এরকম একটা ছবি তুলবেন।
হুম, মানে নিলে টোকা দিলে ছবি উঠবি।
ওই যে যেটা আমি টোকা দিলাম এখানে।
হুম,
আসো
সম্ভবত এটা কোনো এক
কাম যা তাই।
গাইস, গরমে দেখেন এক পরনের লুঙ্গি খুলে গাড়ি নিছি গরমের লাগিয়া, গেঞ্জিও খুলতে চাইতেছি কিন্তু একটু লজ্জা লাগে তাই খুলতাছি না। রোদের তাপ অনেক বেশি, তো ক্লিয়ার হয়েছে না? ক্লিয়ার দেখা যায় আমাকে? হ্যাঁ
হুম হুম হ্যাঁ,
এই যে এবার ক্লিয়ার হয়েছে।
এরকম ঠান্ডা জায়গা তো খুবই ভালো।
এই যে ঠান্ডা জায়গার ছবি ভালো আসে, ঠান্ডা জায়গায় যাবেন নাকি?
এসব জায়গা আর একটু পরে আওয়া লাগবো, আরে না বিকালে, বিকাল বেলায় বওয়া লাগবে, বিকালে বওয়া লাগবে
এদিক দিয়ে যায় ওই দিক দিয়ে যায়, যে যেদিক দিয়ে আইছেন ওই দিক দিয়ে পারো। হ্যাঁ বিকালে না, এখন তো ডাটা না, আপনার ডাটা আছে। চ্যাট জিপিটি জিজ্ঞেস করতে হবে যে আমরা একটা ছোট নাটক বানাবো, আর পাঁচ দশ মিনিটের ফানি নাটক বানাবো, দুই তিনজন থাকবে অভিনেতা অভিনেত্রী অভিনয় করবে, যাতে এটা বাস্তব বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে একটা গল্প লিখে দাও, আমরা এটাকে
কিছু।
হুম,
তুমি লিখে দিবে, আমরা এটা চলচ্চিত্র হিসাবে প্রকাশ করবো, মানুষজন যাতে দেখে, মানুষের যাতে শত মানে কি কয় উপকার হয়, এরকম ধরনের ভিডিও বানাবো। এই ধরনের প্রশ্ন করলে কিন্তু উত্তর দিয়ে দিই। আমি যে ভিডিও লিখছি দুইটা আট সেকেন্ডের করে ষোলো সেকেন্ডের পরে আর দেয় না, কয় দুইটা বেশি দেওয়া যাবে না, এটা চাইতে মানে দেখাইলো, এখন কয় টাকা দাও।
চ্যাট জিপি দুটো বেশি দিবে না, কারণ ষাট পয়েন্ট।
এই দেখ
আচ্ছা যাই হোক, এই দেখেন তো গাইস কত সুন্দর দৃশ্য, ও মাথা নষ্ট ভিউ গাইস।
ভিডিও
এটা হচ্ছে নাটোরের বড়াইগ্রাম লক্ষ্মীকুল বাজার, বড়াইগ্রাম পৌরসভা, বড়াইগ্রাম থানার ভিতরের দৃশ্য, মাথা নষ্ট ভিউ আসে।
এই এই ছবিটা আমার নেওয়াই লাগবো, এটা একটু।
হ্যাঁ এই যে আমি গরমে লুঙ্গি খুললা গাড়ি নিছি, সমস্যা নাই, নিচে একটু ছোট হাফ প্যান্ট আছে, ওটা বিষয় না যে আবার মানুষ মনে করবে না যে আমি একবারে কাপড় খুললে বসি না, ওটা খুলছি না, নিজের তো একটা ইয়ে আছে।
খুলে বেরিয়ে
এই জিনিসকে কে চিনেন? এটা দিয়ে আমরা আগে ছোটবেলা শয়তানি করতাম, এখনো করি, খুলে ফেলেছে, সালবাল নাই, কাটা দিয়ে গুঁতা দিতাম। এই যে একটা চিকন সুই আছে
তলে এক ধরনের আলু হয়,
এই গাছের নিচে। এই মধুও কিন্তু ভালো মিষ্টি, এই যে ফুলের মধু আমরা খাইতাম।
ফুলের মধু মিষ্টি। সেদিনকার দেখলাম ফেসবুকে একটা লোক ছাড়িছে যে সাপে কামড় দিলে সাপের সাথে যখন বেরিয়ে লড়াই করতে বলে এই গাছের পাতা বলে খাওয়া যায়।
হ্যাঁ ওই যে একটু মানে যে কি কয়, চুল বড় বড় দাড়ি মোছ নাই ওইরকম লোক, প্যান্ট শার্ট পরে থাকে।
না, প্যান্ট শার্ট পরে থাকে কিন্তু চুল মোটামুটি আছে আর কি,
Hello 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 hello,
চুল মানে আমি বলছি চুল একটু বড় টাইপের, মানে পাতলা।
না বড় লাগে, বেশি বড় লাগে, মোটামুটি আছে।
যাই হোক, এটা কি জানি কয়, এটা কচু ক্ষেত না?
আমার এটা ভিডিওটা করে দেবো,
ওল কোনটা?
আচ্ছা করে করে দেবো নি। এটা আমি জিজ্ঞেস করছিলাম এটা কি গাইজ, ওই যে বড় ভাই বললো এটা কি ওল, ওল ওল, হ্যাঁ একটু ভালোভাবে কান, ওল কচু এটা বলবে।
ওল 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 কচু।
হ্যাঁ ওল কচু বানাচ্ছে মানুষ আবার একটু খারাপ দৃষ্টিতে নিতে পারে, সেটা বিষয় না। বিষয় হচ্ছে ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা শুধুমাত্র গ্রামের দৃশ্য, বিভিন্ন সুন্দর সুন্দর পার্কের দৃশ্য, শহরের দৃশ্য, মাঝে মাঝে ফানি ভিডিও, মাঝে মাঝে নাটক অভিনয়, যখন যা পারি উড়া ধুরা ছাড়তেছি, সব খালি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফিজ।
আমার একটু ভিডিও শেষ করো ভিডিও।
ও দর্শক, দর্শক এখানে শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ওইদিকে বলি আমাদের সাথে থাকেন, আরও আরও ভিডিও আছে চ্যানেলে, ওগুলো দেখতে থাকেন, ঠিক আছে
সেই পর্যন্ত তোমাদের সাথে থাকবে। সেটা কতদিন? সেটা ছয় মাস।
না? এই ভিডিওর পরবর্তীতে আবার আজকে অথবা কালকে আবার নতুন আরেকটা ভিডিও আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাই।